আমিও ভালো আছি। আজকে ডাল দিয়ে ডাটা রান্না করতে যাচ্ছি। সো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মুসুর ডাল, ডাটা, মুসুর ডাল ডাটা ভালো করে আমি ধুয়ে এইভাবে আর কি সব রকমের মশলা, লবণ, হলুদ, মরিচ, লবণ, হলুদ, মরিচ, একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে এভাবে মেখে চেখে বসিয়ে দিয়েছি। দেন এখন একটু এই যেটাকে কষাচ্ছি, কষানোর পর জাস্ট পরিমাণ মতো পানি দিয়ে দিব, তাহলেই আমার ডাল দিয়ে ডাটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। সো এই ডাল দিয়ে ডাটা খেতে কিন্তু মজাই লাগে, ডালের সঙ্গে ডাটাটাও খেতে অনেক মজা লাগে। সো আপনারাও বাসায় এইভাবে ট্রাই করবেন। সো আপনারা যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে। সব রকমের মশলা দিয়ে পরিমাণ মতো লবণ, তেল, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর একটু আদা বাটা, আর একটু জিরার গুঁড়ো দিয়ে মেখে চেখে এরকম করে বসাই দিলে বাস, একটু ভুনে নিলে কমপ্লিট। তারপর আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢেকে দিব, তাহলেই দেখবেন এটা একেবারে কমপ্লিট। মাঝে মধ্যে ডালের সঙ্গে এভাবে ডাটা খেতে ভালোই লাগে। একটু ঘন হয়ে আসলেই বাস কমপ্লিট। হুম, এখন ঢেকে দিব। জাস্ট এখন দশ পনেরো মিনিট পরেই এটা রান্না কমপ্লিট। খুব সহজে এটা এবং খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, ডাল দিয়ে ডাটা। ফাইনালি কমপ্লিট ডাল দিয়ে ডাটা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আরেকটু পানিটা ঘন করে নিব, ঘন ঘন খাবো। সো আর আর দশ মিনিট এটাকে আমি রান্না করব। ফাইনালি ডাল দিয়ে ডাটা কমপ্লিট। সো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।